দিনের বেলা ছাদ বাগানে এলে বেশ ভালোই রোদ লাগে, এতটাই গরম লাগে তখন মনে হয় না যে শীতকাল এখনও পর্যন্ত আছে বলে। তবে রাতের বেলা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা থাকে ভোর পর্যন্ত, তারপর বেলা বাড়ার সাথে সাথেই অমনি রোদের তাপটাও বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। গতকালের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এবং দেখিয়েওছিলাম ছাদ বাগানের বেশিরভাগ লেবু গাছগুলোতে কিন্তু ফুল চলে এসেছে। ফুল শুধুমাত্র আসেইনি, ফুলে ভরে গিয়েছে। দুই একটা গাছে শুধুমাত্র কচি কচি পাতা এসেছে, তবে কচি পাতা এলেও কয়েকদিনের মধ্যে সেটাতেও কিন্তু ফুল চলে আসবে। তবে কিছু কিছু গাছে কিন্তু এখনও লেবু হচ্ছে দারুণ সুন্দর, আর এবং সেই লেবু কিন্তু আমরা প্রায় সময় তুলে নিয়ে যাই, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে বেশিরভাগ সময়তেই দেখিয়ে দিই। কারণ এমন তো হয় না যে ছাদ বাগানে কোন এতগুলো গাছ থাকবে আর কোনো না কোনো গাছে লেবু পাবে না, সেটা সম্ভব নয়। সেই কারণেই সমস্ত রকমের ভ্যারাইটি আমি রাখার চেষ্টা করেছি, যেখানে পরপর সবজিটা আমি পাই বা ফলটা পাই। লেবুও তাই, লেবুর বিভিন্ন ভ্যারাইটি আমার ছাদ বাগানে রয়েছে। কতটা গাছ ছড়িয়ে দিয়েছি, তাই ছাদ বাগানটাও একেবারে ছিমছাম হয়ে গিয়েছে। আর এখানে দেখুন সমস্ত টবগুলো যেখানে কালকে মাটি তৈরি করে দিয়ে গিয়েছিলাম, ওই কিভাবে বীজের মাটি তৈরি করতে হয় এর ভেতরে ভেতরে রেখেছি। এর মধ্যে কিন্তু আমি দানা ফেলবো। আর এর ভেতরে রাখার কারণটা হলো দিনের বেলা ভালো রোদ থাকলেও রাতের বেলা কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগে, সেই জন্যেই একটু ভেতরে ভেতরে রেখেছি যাতে কুয়াশাটা না পড়ে। এখানে লেবু গাছের খাবার তৈরি করতে বসে পড়েছি। সবার আগে নিয়েছি খাবার চুন, আর পরিমাণগুলো একটু বেশি বেশি রয়েছে, কারণ একটা দুটো তো গাছ নয়, প্রায় বারো চোদ্দোখানা গাছ, তাই জন্যে বেশি বেশি করে নিয়ে নিয়েছি। খাবার চুন নিয়েছি যেমন অনেকটা, তেমনই শিংকুচিও নিয়েছি অনেকটা। আর মেন খাবারটাই হলো লেবু গাছে, সেটা হলো নিমখোল। নিমখোল ছাড়া তো লেবু গাছে চলবেই না, তাই নিমখোল অতি অবশ্যই দিতে হবে। নিয়েছি একটু সিউইড আর একটু চকের গুঁড়ো, অ্যাপসন সল্ট আর হাড়ের গুঁড়ো। যেহেতু খাবার চুনটা বেশি করে দিয়ে দিয়েছি, তাই আলাদাভাবে কোনো ফাঙ্গাস পাউডার দিইনি, সেই কারণে হলুদ বা ফাঙ্গিসাইড পাউডার আমি ইউজ করিনি। কারণ চুন যেমন ফাঙ্গাসেরও কাজ করবে, তেমন মাটিটার মধ্যে দূষিত যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেগুলোকেও নষ্ট করে দেবে।
খাবারগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে ওপরের ছাদে চলে এসেছি। গতকালকেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাটির মধ্যে রোদের মধ্যে জল গরম করে তার মধ্যে বীজগুলোকে ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম। প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে। এবার এই বীজগুলোকেই মাটির মধ্যে ছড়িয়ে দেবো। আর মাটি কীভাবে তৈরি করেছি সেটা গতকালকেই আমি দেখিয়ে দিয়েছি।
ভিডিওটি কন্টিনিউ করব, তার আগে একটা রিকোয়েস্ট আছে। যেই সমস্ত বন্ধুরা গরমের বীজ ফেলে দিয়েছেন, প্লিজ তারা এমনভাবে বলবেন না যে গরমের বীজ ফেলার সময় শেষ হয়ে গিয়েছে। কারণ আমার যে সমস্ত বন্ধুরা আছে আমার পরিবারে, তারা কিন্তু প্রায় সময় আমাকে কমেন্ট করছেন যে সময় কি শেষ হয়ে গিয়েছে, সবাই বসিয়ে দিয়েছে, আমরা কখন বসাবো বা বসাতে পারছি না, চারা উঠছে না, আর তো গরমের গাছ করা যাবে না।
সত্যি এটা ভীষণ ভাববার বিষয়, কারণ গরম সবেমাত্র পড়তে শুরু হয়েছে, এখনও সম্পূর্ণভাবে পড়েও নি, শীতও এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু যায়ও নি। আর এর মধ্যেই যদি কিছু কিছু বন্ধুরা এমনভাবে ভিডিও বানান যে গরমের কিন্তু সময় শেষ হয়ে গিয়েছে, আর বীজ বসানো যাবে না, আর বীজ থেকে চারা উঠবে না, এটাই শেষ সময়, আর সুযোগ পাবে না, তাড়াতাড়ি করুন, এরকম করে করলে নতুন বন্ধুরা কিভাবে উৎসাহ পাবে? তারা তো রীতিমতো চমকে যাবে যে তারা হয়তো ভাববে, বা যারা ভেবেছে যে শীতকালে পারিনি তো কী হয়েছে গরম থেকেই শুরু করব, তারা তো করার আগেই ভয় পেয়ে যাবে, তাহলে বাগানটা হবে কি করে? ছাদ বাগান করার উদ্দেশ্যই হলো সকলকে নিয়ে চলা, কাউকে কনফিউশনে রাখা নয়। কারণ আমরা চাইবো সবাই একটু একটু করে বাগান করি, সেখানে আমার হয়ে যাবে অন্যরা পারবে না, এটা তো ঠিক কথা নয়। সবাইকে মিলেমিশেই চলতে হয়। আমি সব সময় কমেন্টের উত্তরে সবাইকেই সান্ত্বনা দিই, সবাইকেই উৎসাহ যোগাই এবং সবাইকেই উৎসাহিত করি যে কেন হবে না, নিশ্চয়ই হবে, এমনভাবে হবে তেমনভাবে হবে, এইভাবে করুন, না হলে কোনো অসুবিধা হবে না, আমি ভিডিওতে দেখিয়ে দেবো। কোনো সময় কারোর উৎসাহটা কেড়ে নিই না, সেটা আমাদের বাগানিদের মানায় না। ছাদ বাগান মানেই হলো শান্তির একটা জায়গা, যেখানে জীবনের নানান সমস্যা থেকে কিছুক্ষণের জন্য হলেও মুক্তি পাওয়া যায়। তাহলে আমরা তো সেই জন্যই বাগান করব। আমরা যে যেরকম পারি একটা দুটো গাছ করব, কেউ দশটা করব, কেউ একশোটা করব। আর সেই জায়গাটা সব সময় আমাদেরকে ভাবতে হবে যে সবাই মিলেমিশে করব। নাই বা হলাম সব পাশাপাশি বাড়ি, কেউ না কেউ কোনো না কোনো অঞ্চল থেকে করবে, এটা ভেবেই শান্তি পাবো যে এও করছে সেও করছে, তার থেকেও আমি কিছু শিখবো, বা আমার থেকেও সে কিছু জানতে পারবে, বা আমারও কোনো ভুল ত্রুটি হলে সে বলে দেবে। এইভাবেই তো আমাদের সবুজের সাথে এগিয়ে যেতে হবে। তাই উৎসাহ দিতে না পারলে অন্তত এরকমভাবে ভয় দেখাবেন না যে সময় শেষ হয়ে গিয়েছে। শীতের সময়তেও এরকম কাণ্ড কারখানা আমি শুনছিলাম, সেখানেও আমার বন্ধুরা আমাকে কমেন্ট করছিলেন শীতের সবজি কি আর বসানো যাবে না, শীতের চারা কি তৈরি করা যাবে না, বা আমরা অনেক লেট করে ফেলেছি, আর কি শীতের সবজি করা যাবে কি না, এরকমটা নয়। তখনও আমি একই কথা বলেছিলাম যে হড়বড় করে কোনো লাভ নেই, একই সময় যে সবজিগুলো হবে এরকম কোনো ব্যাপার নেই। আমাদের সাথে সাথে আপনারাও এগান, প্রথম ধাপ না পারলেও দ্বিতীয় ধাপে শুরু করুন, দ্বিতীয় ধাপ না হলে তৃতীয় ধাপে শুরু করুন, হবে তো নিশ্চয়ই, আর হয়েছেও তেমন। আমরা যারা পুরনো বাগানি আছি, যারা ধরতে গেলে প্রায় পাঁচ দশ বছর ধরে বাগান করছি, তাদের তো কর্তব্য হয় নতুনদেরকে সাথে করে নিয়ে চলা। তাই নতুনদের উদ্দেশ্যেই আমি বলছি, একদম ভয় পাবেন না, শুরু করে দিন, এখন থেকেই শুরু করে দিন, কিচ্ছু দেরি হয়নি, সবে তো গরম পড়তে শুরু হয়েছে।
চলুন আবারও গাছের প্রসঙ্গে আসা যাক। লেবু গাছের ব্যাপারে কথা বলছিলাম, লেবু গাছের খাবার তৈরি করে নিয়ে এনেছি, আর দেখতেই পাচ্ছেন লেবু হয়েছে, লেবু পুরনোও রয়েছে, নতুনও এসেছে, আবার ফুলও এসেছে। খুব কম যত্নই লাগে লেবু গাছের, তেমন কোনো খাবারের চাহিদা নেই, জল খুবই কম লাগে, জল একেবারেই কম দিলেই হয়, ওই পাঁচ ছ দিন পর পর একবার দিলেই যথেষ্ট।
তবে লেবুর ফুল আসার পর জলের দিকটা একটু মেপে চেপে দিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু লেবু গাছের ফুল ঝরে যাবে, আবার অতিরিক্ত জল দিলেও ফুল ঝরে যাবে, জলের মাত্রাটা কম থাকবে। তবে মাঝে মধ্যেই লক্ষ্য রাখতে হবে, লেবু গাছের যদি কোনো ডাল শুকিয়ে যায় সেই ডালটাকে কিন্তু ভেঙে দিতে হবে, কারণ সেই ডাল থেকে কোনো সময়তেই ফুল ফল আসবে না। তাই সেই ডালটাকে ভেঙে দিলে সেখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে, সেই ব্রাঞ্চ থেকে কচি কচি পাতা বেরাবে, সেখান থেকে আবার গুটিও আসবে। আর যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেইগুলো কিছুদিনের মধ্যে চলে আসবে। আসলে ভ্যারাইটি অনুযায়ী ফুলগুলো আসে, কোনো কোনো গাছে আগে এবং কোনো কোনো গাছে পরে, তবে আসবে ঠিকই। তবে গাছকে কিন্তু ম্যাচিওর হতে হবে, ছোট একটা বাচ্চা চারা গাছেই কিন্তু ফল আসবে না। আর এপাশের এই ড্রামটার মধ্যে লাউ গাছটি ছিল, দেখুন গোড়াটা এখনও রয়েছে, এর মধ্যেই আমি সবজির খোসা জমা করছি। যখন অনেকটা ভরে যাবে তখন ড্রামের মাটিটাকে ভালোভাবে খুশে নিয়ে এখানে গরমের একটা চারা গাছ বসিয়ে দেবো। লতানো গাছই বসাবো। এখানে যে নেটটা রয়েছে, মানে নেটটা খুলে দিলেও বেড়াটা তো রয়েছে, এখানে একটা গাছ তুলে দিতে পারবো। বেগুন গাছ থেকে বেগুনগুলোকে কেটে নিয়েছি, নতুন নতুন আবারও ফুল চলে আসবে। কিছুদিন এখান থেকে বেগুন নেবার পর যখন দেখবো বেগুনটা একেবারেই কমে যাচ্ছে তখন গাছটাকেও তুলে দেবো। লেটুস গাছের বেডের নিচেই রেখে দিয়েছি ছোট ছোট বীজের টবগুলো, যেই বীজগুলোকে আমি রোপণ করে দিয়েছি। আর এপাশেও একটা ট্রে রেখে দিয়েছি, একটা কাপড় চাপা দিয়ে তক্তা চাপা দিয়েছি। এখানে কলমি শাকের বীজ দিয়েছি, এবারে গরমের প্রথম সবজির বীজ কিন্তু ফেলে দিয়েছি। কাপড় দিয়েছি কারণ না হলেই পাখি দেখলেই এগুলো টুকে টুকে নিয়ে যাবে, নষ্ট করবে, খাবে, সেই কারণে। কারণ যে কোনো শাকের বীজ তো খুব একটা গভীরে দেওয়া যায় না, ওপর উপরে দিতে হয়, সেই কারণেই দিয়েছি। একটুখানি মুখগুলো বেরিয়ে গেলেই কাপড়টা সরিয়ে দেবো, তখন আর কোনো সমস্যা হবে না। তাই একটু ঢেকে রাখতে হয় প্রথম প্রথম। তবে এখন আমার কাছে অন্য কোনো বীজ ছিল না, যেহেতু বাগানেরই কলমি শাকের দানা ছিল তাই সেটাই ছড়িয়ে দিয়েছিলাম। আর সেটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম কালকেই, যেটা আমি দেখিয়ে দিয়েছিলাম। ছাদ বাগানে সব থেকে প্রথমে তৈরি হয়েছিল চেরি টমেটো, যেটা বর্ষার সময়তেই তৈরি হয়ে গিয়েছিল গাছ। কিন্তু অতিরিক্ত বর্ষার কারণে কিছু কিছু গাছ কিন্তু নষ্টও হয়ে গিয়েছিল। পরে পরে আরও অনেক গাছ হয়েছিল, সেখান থেকেই চেরি টমেটো কিন্তু পেয়েছি। এই এক সপ্তাহ মতো হলো বাগানের সমস্ত চেরি টমেটো গাছ তুলে দিলেও দু একটা কিন্তু নতুন নতুন গাছ এখনও রয়েছে। আর সাথে দেশি টমেটোর গাছ তো অনেক পরে পরে চারা তৈরি করেছিলাম, সেখান থেকেও টমেটো তো ধরতে শুরু হয়েছে। আবারও দেখুন নতুন নতুন গাছেও কিন্তু ফুল চলে এসেছে এবং সেখান থেকে ছোট ছোট টমেটোও ধরেছে। গাছেতেই টমেটোগুলো পেকেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এই পাকা টমেটোর চাটনি তরকারি কিন্তু দুটোই খুব ভালো লাগে খেতে। আর এপাশে ক্যাপসিকামগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে। ঘরের দানা থেকে যে এত সুন্দর ক্যাপসিকাম হবে সেটা কিন্তু আগে কখনোই আমি ভাবিনি। অথচ অন্যান্য বছর যখন দানা কিনে এনে, মানে সেই দানাগুলো অনলাইন থেকে বা অফলাইন থেকে কিনে এনে যখন চারা তৈরি করি, লঙ্কা গাছটা খুব মানে চেষ্টা মেষ্টা করে ঠিকঠাক রাখলেও ক্যাপসিকামগুলো টেরা বেঁকা হয়, একেবারেই দেখতে সুন্দর হয় না। অথচ দেখুন ঘরের দানা থেকে গাছটি কত সুন্দর হয়েছে। আর এমনটিও না যে আমি খুব আহামরি একটা পরিচর্যা করেছি, বরং এক সাইডেই রেখে দিয়েছি, খুব একটা খাবারও দিইনি, কারণ লঙ্কা গাছের তো একটু অবহেলা করলে লঙ্কাগুলো ভালো পাওয়া যায়, তাই এক কোণেই রেখে দিয়েছিলাম, তাতেই এত সুন্দর ক্যাপসিকাম পাওয়া গিয়েছে। আর এপাশে ছাদ বাগানের শেষ সবজি যেমন গাজর রেডি হয়ে যাচ্ছে, তেমনই বাঁধাকপির বাঁধনটাও আসতে কিন্তু অনেকটাই দেরি হলো, কারণ রঙিন বাঁধাকপিগুলো অনেক দেরিতেই তৈরি হয়। প্রচণ্ড শীতের মধ্যেই বীজ থেকে চারা ওঠে এবং সেখান থেকেই চারাগুলো উঠতে অনেকটা সময় লেগে যায় এবং বাঁধতেও অনেকটা সময় লাগে। তবে এগুলো কিন্তু আমি বেঁধে দিয়েছিলাম, যেগুলো বাঁধন এসে গিয়েছে সেগুলো খুলে দিয়েছি, আর সেই দড়িটা দিয়েই যেগুলো এখনও পর্যন্ত বাঁধন আসেনি সেগুলো বেঁধে দেবো। দেখুন আমি পুরো পাতা সমেত একটা মোটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, কারণ পাতলা দড়ি দিলে পাতাগুলো ছিঁড়ে যাবে, আর পাতাই যদি ছিঁড়ে যায় তাহলে গাছের খাবার কিভাবে তৈরি হবে? কারণ কারণ আমরা সবাই মোটামুটি কম বেশি জানি যে গাছের খাবার তৈরি হয় গাছের পাতার মধ্যে। তাই যদি খাবারটাই তৈরি না হয় তাহলে কপিটা কিভাবে বড় হবে বা বাঁধবে? সেই কারণে মোটা দড়ি দিয়ে হালকাভাবে বেঁধে দিয়েছি কপিটাকে জড়ো করে। এতে করে তাড়াতাড়ি অন্য অন্য কপির মতো এই কপিগুলোতেও বাঁধন চলে আসবে। এপাশে যে নর্মাল কপি গাছগুলো ছিল বাঁধাকপিগুলো, সেটার বাঁধনও আজকে খুলে দিয়েছি। এগুলো বাঁধন দিয়ে দিয়েছিলাম বলে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলোতেও বাঁধন চলে এসেছে। আর দরকার নেই, এবার বাঁধন খুলে দিলে আর কোনো সমস্যা হবে না। এবার বাঁধনটা হয়ে গেলেই কপিগুলো কয়েকদিনের মধ্যেই রেডি হয়ে যাবে। আর কিন্তু ছাদ বাগানে কোনো বাঁধাকপি নেই, এটাই কিন্তু শেষ।
এক বন্ধু দেখতে চেয়েছেন আমার ছাদ বাগানের গাজর গাছের কী অবস্থা। গাজর গাছের চেহারা ভীষণই ভালো রয়েছে, ভীষণ হেলদি গাছ। আর কয়েকটা কয়েকটা থেকে গাজর নামতেও শুরু হয়ে গিয়েছে। যেহেতু গাজরটার বীজ অনেক শীতে বসাতে হয়, তাই চারাও তৈরি হয় অনেকটা দেরিতে। আর গাজর তৈরি হতে হতে গরম চলে আসে। এটা কিন্তু প্রতি বছরই। প্রথমেই কিন্তু গাজরের বীজ ফেললে বীজ থেকে চারা উঠবে না, কারণ আমাদের এখানে তো প্রথমেই অতটা ঠান্ডা পড়ে না, অল্প অল্প করে ঠান্ডাটা পড়ে, আর সেই কারণেই গাজর রেডি হতে হতে গরম পড়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।